ভাই, একটু থামুন, ফোনটা নামান, নিজের বুকের ভেতর হাত দিয়ে একটা প্রশ্ন করুন, দুই হাজার পঁচিশ সালে আপনি নিজেকে কতটা উন্নত করেছেন? ভাই, টাকা ডাটাতে যাচ্ছে, সময় স্কলে যাচ্ছে, আর জীবন জায়গাতেই দাঁড়িয়ে আছে একদম ফাঁকা। একটা সত্যি কথা বলি ভাই, দুই হাজার পঁচিশ সালে বেশিরভাগ যুবক নিজেকে ধ্বংস করেছে। রাত তিনটা পর্যন্ত রিল, হারাম দেখা, গেমে ডুবে থাকা, অচেনা মেয়েদের স্টোরি দেখা, নিজের মা বাবার দিকে নজর না দেওয়া। এই তো পঁচিশ সালের কথা। প্রতিদিন দশ ঘন্টা ফোন, কিন্তু দশ মিনিটও নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবনি। তোমরা আমার ভিডিও দেখতেছো আর আমাদের উন্নত হচ্ছে, আর তোমরা শুনতে শুনতেই সময় হারাচ্ছ। ভাই, এই বয়স সময় নষ্ট করার না, এই বয়স আল্লাহকে খোঁজার, নিজেকে গড়ার, পরিবারকে শক্ত করে দাঁড় করানোর সময়। একটা কথা বলি ভাই, নিজেকে প্রশ্ন করো, দুই হাজার পঁচিশ সালে তুমি কি কি করেছো যাতে মনে হয় তুমি মানুষ হিসেবে বেড়েছো? কয়দিন ফজর পেয়েছো, কয়দিন মায়ের খোঁজ নিয়েছো, কয়দিন আল্লাহর জন্য কেঁদেছো, কয়দিন নিজের ভবিষ্যতের জন্য পরিশ্রম করেছো? মন থেকে উত্তর দিতে পেরেছো? যদি না পারো তাহলে বুঝে নাও বছর গেছে কিন্তু তুমি বদলাওনি। ছাব্বিশ সালে যে তিনটি কাজ করলে জীবন বদলে যাবে। এক, নামাজ তোমার শক্তির সবচেয়ে বড় চাবি। ভাই, আমাদের নামাজ ঠিক না হলে জীবন কখনো ঠিক হবে না। ছাব্বিশ সালে প্রতিজ্ঞা করো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করব, মরার আগে আল্লাহর সামনে দাঁড়ানোর অভ্যাস করব। দুই নাম্বার, ফোনের পাপ তোমাকে ধ্বংস করছে, দৃষ্টির গুণা হৃদয়কে মেরে ফেলছে। ছাব্বিশ সালে পা দেওয়ার আগে প্রতিজ্ঞা করো, স্ক্রিনের হারাম ছাড়ব আল্লাহর জন্য, তুমি ছাড়লে আল্লাহ তোমাকে ওপরে তুলবে। তিন নাম্বার, নিজের ভবিষ্যতের জন্য একটা স্কিল সেভিংস ঠিক করো। ভাই, আমাদের জীবন কেউ তৈরি করে দিবে না, নিজেদেরকেই করতে হবে। ছাব্বিশ সালে টার্গেট নাও, একটা স্কিল শিখব। ছাব্বিশ সাল মানে একটা দক্ষতা, একটা আয়ের রাস্তা। প্রিয় ভাই, শিখতেই হবে। স্কিল ছাড়া যুবকের ভবিষ্যৎ অন্ধকার। মাসে চার পাঁচশো টাকা হলেও সেভ করবেন। এই ছোট সেভ একদিন আপনার বড় ভরসা হবে। এই দুইটাই ভবিষ্যতের ভিত্তি। ভাই, আপনি এই ভিডিও দেখছেন মানে আপনার মন এখনো বেঁচে আছে, আপনি পরিবর্তন হতে চান। কিন্তু আপনার চাওয়াটা কাজে না এলে ছাব্বিশ সালও নষ্ট হয়ে যাবে। ভাই, একদিন আপনার মা আপনার জন্য কাঁদবে, একদিন বাবা বলবে সে কিছুই করতে পারল না। আমি চাই না এই দিনটা আপনার জীবনে আসুক। আপনি আমার ভিডিও দেখছেন মানে আপনি পরিবর্তন হতে চান। আজ একটা সিদ্ধান্ত নিন, ছাব্বিশ সাল মানে আমাদের তাওবার সাল, আমাদের উন্নতির সাল, আমাদের ফিরে আসার সাল। সেজদায় পড়ে যান, আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি বদলাতে চাই, আমাকে সাহায্য করুন। যেদিন আপনি এই ভিডিও দেখছেন সেদিন থেকে আপনার পরিবর্তন শুরু হয়ে যাক। আপনি শুধু আজ থেকেই প্রথম পদক্ষেপটা নিন।
যদি মনে হয় আমার কথা তোমার কলিজায় একটু হলেও লেগেছে, তাহলে লাইক দিও, একটা কমেন্ট করে বলো আজ থেকে পরিবর্তন, আর একটা শেয়ার করো, হয়তো তোমার একটা শেয়ার কারো জীবন বাঁচিয়ে দিবে।